ও মুসলিম সকলে মিলিয়া জালালি খতম পর সবাই মসজিদে আসিয়া। হায়রে বিনা দোষে নেয় বাইরে বাংলাদেশি দইরা, হায়রে বিনা দোষে নিল বাংলাদেশি দরিয়া। জালালি খতম পর বাইরে সবাই মিলিয়া, ও মুসলিম মসজিদে আসিয়া জালালি খতম পর তোমরা সকলে মিলিয়া। কাগজ প্রমাণ জারি আছে তাগরেও দইরা নিছে, কাগজ প্রমাণ যাহার আছে তাগরেও দইরা নিছে। বাংলাদেশি বলি কইছে, বাংলাদেশি বলি কইছে সরকার আসিয়া। কান্দে কত মুসলমানে কুলায় নাই আর আমরার পানে, কান্দে কত মুসলমানে কুলায় নাই আর আমরার পানে। দুঃখ দেখলে কান্দি আমি নিউজে শুনিয়া, বিনা দোষে নিছে বাংলাদেশি বলিয়া। ও মুসলিম সকলে মিলিয়া জালালি খতম পর তোমরা মসজিদে আসিয়া। ও মুসলিম সকলে মিলিয়া জালালি খতম পর তোমরা মসজিদে আসিয়া। নিউজ লাইভ যখন খুলি বাংলাদেশির কথাই শুনি, নিউজ লাইভ যখন খুলি বাংলাদেশির কথাই শুনি। মিয়ার উপর চালায় অত্যাচারি করিয়া, মিয়ার উপর চালায় জুলুম অত্যাচার করিয়া। কাঁদছে কত মুসলমানে বাংলাদেশ বর্ডারের সনে, কাঁদছে কত মুসলমানে বাংলাদেশ বর্ডারের সনে। ওরে শুই নাই আমার অন্তর বাইরে দুঃখে যায় ফাটিয়া, বাংলাদেশি বইলা বাইরে নিল দরিয়া। মুসলিম সকলে আসিয়া জালালি খতম পর তোমরা মসজিদে বসিয়া। মুসলিম সকলে আসিয়া জালালি খতম পর তোমরা সকলে মিলিয়া। ওরে নমাজ পড় বেশি বেশি কান্দ খোদার দরবারে, নমাজ পড় বেশি বেশি কান্দ খোদার দরবারে। বেদিনের হইতে আল্লাহ বাঁচাও আমরা রে, বেদিনের জুলুম হইতে আল্লাহ বাঁচাও আমরা রে। নামটি আমার আলাল মিয়া এ গজাল বানাই জ্ঞান দিয়া, নামটি আমার আলাল মিয়া গজাল বানাই জ্ঞান দিয়া। মুসলমানের দুঃখ দেখলে কলিজা যায় ফাটিয়া, বাংলাদেশি বইলারে ভাই নিল দরিয়া। মুসলিম সকলে আসিয়া জালালি খতম পর তোমরা মসজিদে বসিয়া।